আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব কুরআনুল কারীম থেকে সূরাতু ইউনুসের একটি ওজিফা। যেই ছোট্ট ওজিফাটি করলে যত কঠিন থেকে কঠিন রোগ হোক না কেন আল্লাহ তাআলা আপনাদের সবাইকে রোগ মুক্তি দান করবেন। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এই দোয়াটা আপনাদের সাথে শেয়ার করছি মাওলানা রুহুল আমিন মাওলানা মোহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলা এর কিতাবের একশত তিয়াত্তর নম্বর পৃষ্ঠা। এই আয়াতটা আপনাদেরকে অবশ্যই মিশক আম্বর জাফরান দিয়ে লেখার পরে একবার লিখলেই হবে এবং বৃষ্টির পানি দিয়ে ধুয়ে এই পানিটা কোনো রোগী ব্যক্তিকে যদি খাওয়ান অথবা নিজে রোগী হয়ে থাকলে নিজে যদি খান, সূরাত ইউনুসের আয়াতের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রোগমুক্ত করে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন, রোগ বালাই দূর হয়ে যাবে। অরিজিনাল কালি আপনাদের পৃথিবীর যেই জায়গা থেকে ইচ্ছা সেই জায়গা থেকে নিয়ে নেবেন যদি অরিজিনালটা পান, অথবা এই নাম্বারে যোগাযোগ করেও আপনারা কালিটা নিয়ে নিতে পারেন। Zero nine zero eight nine six four two six four nine four. ওনার বিজ্ঞাপন আমি প্রত্যেকটা ভিডিওতে দিয়ে দিই, কারণ উনি আমাকে সম্মানই দিচ্ছেন এবং আমরা আগেও কয়েকটা ভিডিওতে দিয়েছি। যাই হোক, সেই দোয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এভাবে সাত দিন পান করতে হবে। একবার লিখে বৃষ্টির পানি দিয়ে ধুয়ে সাত দিন। বৃষ্টির পানি না থাকলে নর্মাল পানি দিয়ে ধোন, তখন তো আর কিছু করার নাই। আয়াতটা হচ্ছে ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করে ফলাফল দান করেন। দোয়া করি আল্লাহ যেন সবাইকে উক্ত ফলাফল দান করেন, আমিন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি লিংক দেওয়া, এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।